শুক্রবারের দোয়া কবুলের সব থেকে গুরুত্বপূর্ণ মুহূর্ত কোনটি? প্রিয় ভাইয়েরা, শুক্রবার হচ্ছে সাপ্তাহিক ঈদের দিন। শুক্রবারে আল্লাহ রব্বুল আলামিন অনেকগুলি কারণে এই দিনটার ফজিলত অনেক বেশি দিয়েছে। এই দিনটা আমাদের ম্যাক্সিমাম মানুষের, বিশেষ করে আমরা যারা বাঙালি আছি, মুসলিমদের জন্য এই দিনটা ছুটি থাকে, আমাদের সময় থাকে। এই দিনটায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে আনন্দের দিন। শুধু আনন্দ করে হেলায় খেলায় কাটিয়ে দেব না, ঘোরাফেরা করে কাটিয়ে দেব না। এই দিন আমরা বিশেষ কিছু আমল করতে পারি। এই দিনে একটি সময় আছে, যেই সময়টি সব থেকে গুরুত্বপূর্ণ। যখন যেই দোয়া করা হয় এই দিনের ভিতরে আল্লাহ প্রত্যেকটি দোয়াকে নিঃশর্তে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা এই দিনে দোয়া করার চেষ্টা করব। আমরা সারা দিন ইস্তেগফার পড়তে পারি, সারা দিন দোয়া করতে পারি, দুরূদ শরীফ পড়তে পারি। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে বিশেষ একটি মুহূর্ত আছে, যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। সেই সময়টি কেউ বলেছে পুরা শুক্রবারের দিনটা, আবার কিছু কিছু বর্ণনা এসেছে জুমার টাইমটা, কেউ কেউ কিছু কিছু বর্ণনা এসেছে জুমার নামাজের আগে যে খুতবা প্রদান করা হয়, দুই খুতবার মাঝখানে ইমাম সাহেব যখন, খতিব সাহেব যখন একটা খুতবা দিয়ে বসেন, একটু রেস্ট নেন, এই যে রেস্টের সময়টা, আবার দ্বিতীয় খুতবার জন্য দাঁড়ায়, দুই খুতবার মাঝখানের যে সময়টি, এই সময়টি যদি আল্লাহ তাআলার কাছে হাত উঠাতে প্রয়োজন হবে না, স্বাভাবিকভাবে মনে মনে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাতে পারে, দোয়া করতে পারে। আমার মনে পড়ে না যে আমি এই হাদিসটি, এই দোয়াটি, এই ফজিলতটি শোনার পর থেকে কবে ছেড়ে দিয়েছি। আমি নিজেই তো খুতবা দেই, আমি দুই খুতবার মাঝখানে আগের থেকে প্ল্যান করে রাখি যে আজকের এই খুতবার দুই খুতবার মাঝে আমি কোন দোয়া করব। আল্লাহ তাআলার কাছে ওই রিকোয়েস্টগুলি তখন আমি জাস্ট আল্লাহর কাছে প্রেজেন্ট করে দেই। আপনারা ওই সময় বসে না থেকে চুপ করে আপনারা মনে মনে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন যে আল্লাহ তুমি আমাকে এইটা দাও, আল্লাহ তুমি আমার এটা ক্ষমা করো, তুমি আমার এই ফরিয়াদ কবুল করে নাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এবার লাস্ট যেটা বলছি, যেই মুহূর্তটা আপনি খুঁজতে পারেন, বিশেষ মুহূর্তটা কোনটা, সেটি হচ্ছে আসরের নামাজের পরের মুহূর্তটা। শুক্রবারের দিন যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারে হাত উঠিয়ে দিয়ে, মালিক তুমি ক্ষমা করে দাও, মালিক তুমি আমাকে এটা দাও, মালিক তুমি আমার এটা শুনো, আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, প্রিয় মায়েরা, আপনারা মনে রাখবেন এই শুক্রবারের দিনটা আপনি আল্লাহ তাআলার কাছে এই বিশেষ মুহূর্তটা না খুঁজে বসে থাকবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শুক্রবারের সুন্দর মুহূর্তটা দান করুন। আমরা যেন প্রত্যেকটি দরখাস্ত আল্লাহ তাআলার কাছে জানিয়ে আমরা যেন প্রত্যেকটি বিষয় হাসিল করে নিতে পারি। আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।